Hello, welcome back to my channel Dolan Papai ব্লগে। আমি দোলন চলেছি তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগ হচ্ছে গিয়ে থার্মোমিটার সম্বন্ধে আলোচনা করব, কীভাবে থার্মোমিটারে আমরা জ্বর মাপতে পারবো সহজে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে থার্মোমিটার, এটা হচ্ছে থার্মোমিটার। এবার থার্মোমিটারে আমরা জ্বর মাপবো কীভাবে? আমি এই থার্মোমিটারটাকে আগে দেখব থার্মোমিটারের মধ্যে পারদ আছে কি না, পারদ আছে কি না। দেখো বন্ধুরা, এখানে থার্মোমিটারে কোনো পারদ নেই। দেখো বন্ধুরা, এখানে থার্মোমিটারে সামান্য পারদ আছে। এই পারদটাকে আমি ঝাঁকিয়ে আরও নিচে নামাবো। এখন ঝাঁকিয়ে পারদটাকে নিচে নামাবো। দেখো বন্ধুরা, এখন আর থার্মোমিটারে পারদ নেই। এবার আমি থার্মোমিটারটাকে বগলে দিয়ে 2 মিনিট রাখবো। হ্যালো বন্ধুরা, এখন 2 মিনিট হয়ে গেছে। এখন আমি থার্মোমিটারটাকে বার করে নেব। দেখো বন্ধুরা, পারদটা আমার উঠেছে 98 পর্যন্ত, 8 লেখা সেই পর্যন্ত। পারদটা উঠেছে 8 লেখা সেই পর্যন্ত, তার মানে 94 থেকে শুরু, এক ঘর 94, তার মাঝে গ্যাপ, তারপরে 96, 6 লেখা, তার মানে ওইটা হচ্ছে 96, মাঝে গ্যাপটা হচ্ছে 5, তাহলে 94, তারপরে গ্যাপটা হচ্ছে 5, তারপরে 96, 6, তারপরে গ্যাপটা হচ্ছে 7, 97, তারপরে হচ্ছে 8 লেখা, তার মানে ওইটা 98, তারপরে হচ্ছে গিয়ে 100 লেখা, তার আগে গ্যাপ আছে, গ্যাপটা হচ্ছে 99, তারপরে 100, তারপরে গ্যাপটা হচ্ছে গিয়ে 101, তারপরে তো 2 লেখাই আছে, তারপরে গ্যাপটা হচ্ছে 103, তারপরে 104, তারপরে গ্যাপটা হচ্ছে 105, তারপরে 6 লেখা আছে, তারপরে গ্যাপটা হচ্ছে গিয়ে 107, তারপরে 108 লেখাই আছে। এখন জানতে হবে আমাদের নর্মাল টেম্পারেচার কত। আমাদের নর্মাল টেম্পারেচার হচ্ছে 90, প্রাপ্তবয়স্কদের 98.6 ডিগ্রি ফারেনহাইট। তাহলে তার বেশি হলে তাহলে বুঝতে হবে যে ওই ব্যক্তির টেম্পারেচার আছে। যদি কোনো ব্যক্তির 98-এর উপরে থাকে, যেমন 100, 104.100.4 ডিগ্রি ফারেনহাইট থাকে, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে সেই ব্যক্তির টেম্পারেচার আছে। দেখুন আমার আছে কত, 98। 98 মানে হচ্ছে স্বাভাবিক তাপমাত্রা, তাহলে আমার ঠিক আছে। আর বন্ধুরা বলছি যে ওই মাঝে ছোটো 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 দাগগুলো হচ্ছে 2 করে ধরতে হবে। প্রথমে ধরুন 94 আছে, 94, তারপরে একটা ছোটো দাগে পারদটা আসলো, তাহলে কী হবে 94 4.2, 2 ডিগ্রি ফারেনহাইট, তাহলে 2 ধরবো। যদি দু ঘরে যায় 94 4.4 ডিগ্রি ফারেনহাইট। এইভাবে দুই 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 ঘর করে এক ঘর করে গেলে 2 করে ধরবো, তার সঙ্গে যদি 3 ঘর যায় সেই 3-এর সঙ্গে 2 গুণ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তা যেমন আমার এখানে 98-এই আছে, যদি এক ঘর যেত তাহলে 90, এক ঘর গেলেই 2 হয়ে যেত ওইখানে, তাহলে 98.2 হয়ে যেত। এবার আমি থার্মোমিটার থেকে পাটা নামিয়ে ফেলবো ঝাঁকিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।